Hello learners, welcome to Net Bangla online offline. আজকে মোটামুটি সকলেই রেজাল্ট পেয়ে গিয়েছো
Hello learners, welcome to Net Bangla online offline. আজকে
এবং কার কীরকম ফলাফল হয়েছে, মোটামুটি কজন আমাদের চ্যানেলের সাথে যারা ছিল এতদিন ধরে তাদের মধ্যে কতজন নেট পেলেন, কতজন জিআরএফ পেলেন, সেগুলোও খবর পেয়েছি, আরও পেতে থাকবো সেই সমস্ত খবর। এবং আগামী ক্লাস কবে থেকে শুরু হবে সেটা Plus course হোক আর আমাদের যে ইউটিউব সেশন হোক, সেই সমস্ত বিষয় নিয়েই কথা আজকে বলবো। তো চটপট শুরু করে দিই। যারা এসেছো অবশ্যই লাইক করতে ভুলো না, আর আশা করছি সব রকমের স্টুডেন্টদেরই আমরা সাথে পাবো। এবং অবশ্যই শেষে তো আমি বলবোই যারা এবার সফল হতে পারোনি, যদিও সফলতাটাকে ওইভাবে জাস্ট 2 নম্বরের জন্য হয়নি বা 3 নম্বর 4 নম্বরের জন্য হয়নি, ওইভাবে যদি না দেখি আমরা, বা এবার যা শুধুমাত্রই হয়তো যাদের নেট হলো, পরের বারের জন্য আবার যাদের বসতে হবে জিআরএফ এর জন্য, তো এই সমস্ত বিষয় নিয়েই কথা হবে আজকে। থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে এইবারের আমাদের যারা অ্যাচিভার্স, নেট জিআরএফ অ্যাচিভার্স, যারা আমাদের চ্যানেলের সাথে ছিল, আমার প্লাস কোর্সের স্টুডেন্ট ছিল, আবার যারা প্লাস কোর্সের নয় শুধুমাত্র এই চ্যানেলের মেম্বার ছিল আলোচনা গ্রুপের, তো এই তাদের থেকে অনেকেই নেট ক্লিয়ার করেছেন এবং অবশ্যই জিআরএফও আমরা পেয়েছি একজন ক্যান্ডিডেটকে। তো আশা করছি আমি অডিবল, শোনা যাচ্ছে ঠিকঠাক, এবং তাহলে শুরু করা যাক। এবং অবশ্যই এখনও অবধি যারা জানাওনি নিজের রেজাল্ট, মানে কোয়ালিফাই করে গিয়েছো, অবশ্যই জানাতে পারো। তাহলে শুরু করে দেওয়া যাক।
আচ্ছা, তো যে বিষয়টা আজকে বলার, যে আজকে আমাদের যে NET JRF achievers of our channel দেখতে পাচ্ছ, এবং এইবারের যারা সফল প্রার্থীরা ছিল তাদের নাম তো আমি ঘোষণা করবই। যারা যারা এখনও অবধি খবর পেয়েছি, আবার হয়তো কাল পরশু আরও কিছু জনের খবর পাবো। তো তাদের কথা যেরকম বলবো তাদের সম্বন্ধে, এবং নেক্সট ব্যাচ ক্লাস আবারও যেটা বলছি কবে থেকে কিভাবে শুরু হবে, তার কি কোর্স ফি, কিভাবে ক্লাসে আসতে পারবে, কিভাবে লাইভ সেশন হবে, কিভাবে মক test হবে ইত্যাদি সব কিছু নিয়ে আলোচনা হবে। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আমাদের চ্যানেল সম্বন্ধে একটু বলি, যারা নতুন প্রথম আছো আজকে এসেছো। মোটামুটি 5-6 মাস আগে চ্যানেলটি শুরু হয়েছিল, এবং এখান থেকেই ফার্স্ট ব্যাচেই যে এতটা সফলতা পাওয়া যাবে পাবো আর কি আমি ভাবিনি, যেখান থেকে নেট জেআরএফ উভয়ই আমি পেয়ে যাব আর কি, যে আমার স্টুডেন্টরা পেয়েছে। তো অবশ্যই thank you তাদেরকে আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য এবং আমার Plus course এর মেম্বার হওয়ার জন্য, চ্যানেলের মেম্বার হওয়ার জন্য। তো দেখে নিই আমরা কারা কারা এইবারের যারা সফল হয়েছিলেন তাদেরকে। প্রথমে আমরা এর আগেও অনেকবার লাইভ সেশনে বা আমার চ্যানেল থেকে প্রথম থেকে যারা আছো চ্যানেলে তারা নিশ্চয়ই জানো, সুরজিৎ আমাদের পুরনো স্টুডেন্ট, আমাদের আলোচনা গ্রুপের প্রথম দিন প্রায় থেকেই আছেন। তো তিনি পেয়েছেন এবার শুধু এলএস হয়েছেন, এবং পরের বারে তার সাথে কথা হচ্ছিল আমার, অবশ্যই পরের বারে আবার তিনি দেবেন জেআরএফ এর জন্য। তার টোটাল হয়েছে 104। তিনি জেনারেল ক্যাটাগরি থেকে ছিলেন না, তাই জন্য অবশ্যই এবার এলএসটা তার ক্র্যাক হয়ে গিয়েছে। নেক্সট আমরা দেখছি অরিজিৎকে, আমাদের একদম লাস্ট সেশনের একদম মানে পরীক্ষার এক সপ্তাহ 10 দিন আগে আমাদের মক test সিরিজের মেম্বার, তার স্কোর হয়েছে 168। জাস্ট কিছু নাম্বারের জন্য, কয়েকটা প্রশ্নের জন্য জিআরএফটা এবার হয়নি। এবং আমাদের যে এবার যে জেআরএফ হোল্ডার, আমাদের Plus course এর মক টেস্টের এবং Plus course এর স্টুডেন্ট ছিলেন, তিনি হচ্ছেন তাপস পাল। তো অবশ্যই সকলকেই কংগ্রাচুলেশনস। এছাড়া যারা ভিডিওটি দেখছো এখন লাইভ বা পরে দেখবে, অবশ্যই যারা যারা এবার সফল হয়েছো তাদেরকে তো অবশ্যই অনেক অভিনন্দন। এবং যারা শুধু এলএস হয়েছো পরের বারে অবশ্যই জেআরএফ এর জন্য থাকবে আমার সাথে। এবং এইবার একজনকেই আমি পেয়েছি আমার চ্যানেল থেকে, তাপসকে, যে একেবারেই পরীক্ষা দিয়ে ফার্স্ট অ্যাটেম্প না সেকেন্ড অ্যাটেম্প জানি না, কিন্তু আমার চ্যানেলের সাথে তো প্রথমবারই, মানে এই 6 মাসেই আমি পেয়েছি ফার্স্ট টাইম, তো আমার কাছে তো ফার্স্টই হবে। তো সেই একবারই জেআরএফ কোয়ালিফাই করতে পারলো সে। তো সকলকে অনেক অনেক অভিনন্দন। এবার কথা হচ্ছে যারা এবার সেভাবে সফল হতে পারেননি, মোটামুটি একই রকমই খেটেছিলেন, সব রকমই আমার প্লাস কোর্সের মেম্বার ছিলেন, মক টেস্টের সব কিছু, তা সত্ত্বেও সফল হতে পারেননি যাদের, তাদের কথা আমি যদি বলি যে এইবারের যে রেশিওটা আমি দেখেছি মোটামুটি 55% LS 50% এবং জেনারেল এবং আদার্স ক্যাটাগরি তো আলাদা আলাদা, এবং 57 to 8 হচ্ছে জেআরএফ। মাত্র 13 জন না কতজন আমি শুনলাম এবার জেআরএফ এর জন্য হয়েছে আর পেয়েছে। এবং মানে সম্পূর্ণ যারা যারা আমাদের পেপার কোড 19 এবং এলএস পেয়েছেন বোধহয় 75 থেকে 78 জনের মতো। তো এই সমস্ত যে রেশিওটা আমি দেখলাম, আমরা এবার যে দেখলাম, তো এখানে কি যাদের ধরো তোমরা স্কোর করেছো 150, অর্থাৎ দুটোতেই মোটামুটি 50% স্কোর আছে দুটো পেপারেই, মানে পেপার 1 পেপার 2-তে, এবং 200, 150, 152, 154 এরকম আর কি। তো সে অর্থে হয়তো তাদের রেজাল্টে লেখা নেই যে কোয়ালিফাইড ফর এলএস, কিন্তু ওই 2 নম্বরের জন্য না পাওয়াটাও আমি না পাওয়া মনে করি না, কারণ এইবারও যদি এলএস হয়ে যেত তোমাদের, তো নেক্সট বারের জন্য অবশ্যই তো আবার জেআরএফে বসতেই। তো সেখানে প্রিপারেশনের কোনো ঘাটতি বা এরকম আমি কিছু মনে করি না, জাস্ট 2-3 নম্বরের জন্য মিস হয়ে যাওয়াটাকে আমি মনে করি হ্যাঁ অবশ্যই তারাও একই সাথেই এলএস। রেজাল্টে কাট অফ অনুযায়ী বা সার্টিফিকেট ওই হিসাবে হয়তো আসেনি, কিন্তু অবশ্যই একইভাবেই তারাও সেম খেটেছিল এবং সমস্ত কিছু পাওয়ার যোগ্য ছিল। এবং অবশ্যই যারা শুধুমাত্রই এলএস হলো, যারা ওইটুকানি আর একটু প্রিপারেশন নিয়েছিল বেশি বা সেই নাম্বারটা ক্লিয়ার করতে পেরেছে, তারা আবার নেক্সট বার জেআরএফ এর জন্য বসবে। তো এমন কিছু তফাৎ নয় অবশ্যই আমার মনে হয় যে উভয় এখানে আমাদের সকলেরই লক্ষ্য জেআরএফ এর জন্য, তো তাই জন্যই এলএস হলো। যাদের খুবই ভালো অবশ্যই অভিনন্দন, এবং যাদের হলো না তাদের আবারও যে এই তাপসের মতনই কিছুদিন পর আবার তার সাকসেস স্টোরি আমরা পাবো। তার সাথে আমি কথা বললাম, তার বিএডের পরীক্ষার জন্য সে ইন্টারভিউটা এখন দিতে পারছে না, তো অবশ্যই যখন আমি সেটা নিতে পারবো তো অবশ্যই আমরা তার থেকেও আরও অনেক বেশি ইন্সপিরেশন পাবো, কিভাবে সে প্রিপারেশন নিয়েছিল, কিভাবে আমার মক টেস্টগুলো তাকে হেল্প করেছে ইত্যাদি ইত্যাদি।
তো এইটাই বলার যে প্রিপারেশন আমাদের এখানে সকলের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে জেআরএফ। তো এলএস যারা পেয়েছো খুবই ভালো, যারা পাওনি নেক্সট বারের জন্য অবশ্যই আরও ভালো করে আমরা প্রিপেয়ার্ড হব সকলে মিলে একসাথে। এবং যতদিন না জেআরএফ হচ্ছে সকলের এখান থেকে আমাদের চ্যানেলে যতজন আছে অবশ্যই ততদিনই আমাদের প্রিপারেশন চলতে থাকবে। তো এইবার আসি আমার নেক্সট যে ক্লাস শুরু হবে সেই বিষয়ে। অনেকেই জিজ্ঞেস করেছে কবে থেকে ম্যাম কি শুরু করবেন ইত্যাদি ইত্যাদি। তো এই ডিটেলস গুছিয়ে আনতে একটু সময় লেগেছে। তো আজকে ফাইনালি আমার নেক্সট যে ক্লাস শুরু হবে, অর্থাৎ ইউটিউব সেশনে এই যে লাইভ সেশন তোমাদের হয়, সেখানে পেপার ওয়ানের ক্লাস চলবে এই ডিসেম্বরটা, দেখতে পাচ্ছ মানডে, ওয়েনেসডে, ফ্রাইডে করে, এবং সানডেতে মক টেস্ট। অর্থাৎ আগের যে মক টেস্টগুলো আমার মক টেস্ট সিরিজ হিসাবে ছিল, পেড ভার্সন ছিল, সেই মক টেস্টগুলোই আমি এবার এখানে আলোচনা করে দেবো। যারা নতুন আবার করে প্রিপারেশন নিচ্ছ তাদের একই সাথে রিভাইজ হতে থাকবে, অর্থাৎ বছরের শুরু থেকেই মক টেস্ট দিতে থাকবে তারা, পড়া হতে থাকবে এবং বইয়ে যখন খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এই মক টেস্টগুলোর সাথে সাথে দিতে থাকলে সঙ্গে সঙ্গে রিভিশনও হয়ে যাবে। এবং পেপার ওয়ানটা আমি এই ডিসেম্বরে যে কটা আমাদের টিচিং অ্যাপটিটিউড, রিসার্চ অ্যাপটিটিউড যা যা আছে, লজিক্যাল রিজনিং যতটা পারা সম্ভব একটু করানোর চেষ্টা করব। এবং জানুয়ারি থেকে একই সাথে ইউটিউবে এবং একই সাথে আমার প্লাস কোর্সে যারা যারা অ্যাডমিশন নেবে সেই ক্লাস শুরু হবে 2021 জানুয়ারি থেকে। সেই কোর্স আমরা দেখে নিই। Plus course এবার আমি খুবই কমিয়ে দিয়েছি। আগের বার যেমন আমাদের 500 ছিল, যারা পুরনো মেম্বার জানো, তাদের ক্লাস পাঠানো হতো রেকর্ডেড এবং পিডিএফ পাঠানো হতো এবং কুইজ এবং মক টেস্ট একসাথে একটা প্যাকেজ ছিল। তো এইবার আমি আর পিডিএফটা রাখিনি, কারণ পিডিএফে শুধুমাত্রই আমি যেটা পড়াবো, বোঝাবো বা কটা পয়েন্ট দিয়ে দেওয়া, সেটার থেকে আমার মনে হয় বই ধরে ধরে খুঁটিয়ে পড়ানোটা, কারণ এইভাবেই প্রশ্ন হচ্ছে। শুধুই পিডিএফে কটা পয়েন্ট মুখস্থ করে গেলে নেট পাওয়া সম্ভব না, সেটা নিশ্চয়ই এবারে যারা দিয়েছো বুঝতে পেরেছো। প্রচুর প্রচুর প্র্যাকটিসের মাধ্যমে এবং প্রচুর প্রচুর খুঁটিয়ে পড়ার মাধ্যমেই সেটা পাওয়া সম্ভব, এবং বোথ the paper অবশ্যই। তো তাই জন্যই এইবারে আর পিডিএফটা আমি সেভাবে রাখিনি। পিডিএফ মানে যেটা তোমাদের টেক্সট সেটাই আমি পড়াবো একদম প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি লাইন, এবং ডেইলি লাইভ ক্লাসেস থাকবে উইথ কুইজেস। এবং দেখতেই পাচ্ছ মাত্র পার ইউনিট 300 রাখা হয়েছে এবার, কারণ আমি পিডিএফটা এবার রাখিনি, শুধুই লাইভ ক্লাসেস, সেখানে যেটা পড়াবো সেই পিডিএফটা তো সবার কাছে আছেই এবং সেটা চাইলে নিতে পারো, কোনো অসুবিধা নেই, দাগানো প্রত্যেকটা পয়েন্ট এবং সাথে কুইজেস থাকবে।
কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি আমার তাপসের সাথেও কথা হচ্ছিল যে এবার জেআরএফ পেলো আর কি, এবং সে বললো লাস্ট লাস্ট মোমেন্টে আপনার মক টেস্টগুলো প্র্যাকটিস খুবই হেল্পফুল হয়েছিল। তো তাই জন্যই আমি প্লাস কোর্সের ডেলি ক্লাসের থেকেও আমি বেশি বেশি করে জোর দেবো মক টেস্টে। তো তাই জন্য মক টেস্টটাকে আমি এবার আর পরীক্ষার একদম শেষ মুহূর্তের জন্য রাখিনি, পরীক্ষার জাস্ট 2-3 মাসের জন্য আমি রাখিনি, একদম একই সাথে যারা প্লাস কোর্সে ভর্তি হবে, ধরো মানডে ওয়েনেসডে ফ্রাইডে ক্লাস হলো এবং তার সাথে সাথেই ঠিক পরের দিনই আবার একদমই 300 মার্কসের যে তোমাদের হোল সিলেবাসের যে মানে মক টেস্ট হয়, যেরকমভাবে জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার দুটো একসাথে হয়, একদম সেই মাপের প্রশ্ন তোমরা জানো গুগল ফর্মের মাধ্যমে পরীক্ষা নিয়ে থাকি, তো সেইভাবেই পুরো নেওয়া হবে। একদম জানুয়ারি থেকে মার্চের মধ্যে আমাদের থাকবে target syllabus, whole syllabus complete করা, এবং পরবর্তীকালে যখন জুনে জুলাইতে আমরা পাবো নোটিফিকেশান পরীক্ষা হওয়ার, তখন আবার এপ্রিল মে মাসে আবার একটা অন্য মক টেস্ট সিরিজ আবার সেটাকে সাফল করে অন্যভাবে করা হবে। তো আমাদের টার্গেট থাকবে জানুয়ারি থেকে মার্চের মধ্যে বা এপ্রিলের মাঝামাঝির মধ্যেই পুরো whole syllabus complete with mock test শেষ করার। এবং এটা দেখতে পাচ্ছ, এই জন্য মক টেস্টে যেহেতু এবার বেশি করে জোর দেওয়া হয়েছে এবং Tuesday Thursday Saturday 300 marks of question paper দেখতে পাচ্ছ, এটা রাখা হয়েছে, তাই জন্যই এবার 600 করে রাখা হয়েছে। যেহেতু 3 মাসের একটা হোল সিলেবাসের প্যাকেজ, তাই জন্য একসাথে তোমরা এটা নিতে পারো। এখানেই আমি সমস্ত ক্লিয়ার করে দিচ্ছি। যদি কেউ আলাদা আলাদা করে শুধু জানুয়ারি শুধু ফেব্রুয়ারি, হয়তো প্রথম থেকে কেউ নিল না, কিছুটা পড়ে নিল, নিজেকে এগিয়ে নিল, দেন মার্চে এগিয়ে নিল, এরকম করতে পারে। তাহলে সেক্ষেত্রে যেহেতু পার্ট পার্ট একটা একটা করে, তাহলে সেক্ষেত্রে 700। কিন্তু একসাথে যদি কেউ নেয় একদম 3 মাসের জন্য একসাথে, তাহলে সেটা 600 করে পড়বে। তো আবারও বলবো বারবার করে যে মক টেস্টের থেকেও এই প্লাস কোর্সের যে আমি প্রতিদিন ডেলি ক্লাসেস লাইভ ক্লাসেসে যে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াবো, তার থেকেও আমি মনে করি মক টেস্ট, অর্থাৎ একদম প্রথম থেকে যেটাই পড়ছো বা যেটাই আমি পড়াবো বই থেকে দাগিয়ে দাগিয়ে, সেটা ছোটো গল্প হোক উপন্যাসের লাইন হোক, ইচ অ্যান্ড এভরি, সঙ্গে সঙ্গেই পরের দিন আবার সেটা, এবং জেনারেল পেপার সাবজেক্ট পেপার একসাথে সঙ্গে সঙ্গেই পরের দিন সেটা মক টেস্ট দিয়ে ফেলা এবং সঙ্গে সঙ্গে নিজের ভুলগুলো দেখে সেটাকে ঠিক করে ফেলা, এবং অবশ্যই আমার ভুল হলে সেটাকে আমার সাথে আলোচনা করা কিভাবে হলো, কারণ এবারে প্রচুর দেখেছো প্রশ্ন ক্যান্সেল হয়েছে, কন্ট্রাডিক্ট হয়েছে, স্টুডেন্টরা একরকম বলছে, দেন মানে একরকম বলছে না, বইয়ে একরকম আছে, এনটি একরকমের প্রশ্ন করেছে, তো এইরকম প্রচুর কনফ্লিক্ট আমরা দেখছি, আর ভীষণ লেন্দি প্রশ্ন হচ্ছে এবার। তো আমি এই জন্যই বারবার করেই বলবো এবার যে প্লাস কোর্সের থেকেও Plus course নিলে খুবই ভালো, আমার সাথে সাথেই পড়া হয়ে যাবে তোমার সেই সমস্ত টেক্সট, কিন্তু তার সাথেই জাস্ট পড়েই সঙ্গে সঙ্গেই একদম মক টেস্ট দেওয়া, এবং যেটা আমাদের টার্গেট এবার মিশন 2021 JRF যে জানুয়ারি থেকে একদম মার্চ এপ্রিলের মাঝামাঝি আমরা whole syllabus with mock test শেষ করে ফেলবো এবং এপ্রিল মেতে আবার নতুন মক টেস্ট সিরিজ থাকবে। তো এই রকম প্ল্যানিং আমি করেছি। অবশ্যই আশা করছি এইবারে যেমন তাপস পেয়েছে, নেক্সট বারে এই প্ল্যানিং অনুযায়ী এগিয়ে গেলে একই সাথে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একই সাথে দুটোই এগিয়ে আমরা যদি যেতে পারি, একসাথে থাকতে পারি, তাহলে নিশ্চয়ই আবারও অনেকগুলো রেজাল্ট আমাদের জন্য ভালো রেজাল্ট অপেক্ষা করে আছে। এবং আবারও বলবো, যারা নতুন এইমাত্র এলে 2-3 নাম্বারের জন্য যারা মাত্র 150, 152 এরকম পেয়েছো, 2-3 4-6 নাম্বারের জন্য যাদের হয়নি, আমার মনে হয় না সেটা এলএসের থেকে কম, কারণ একইভাবেই এলএস হলেও তুমি আবার জেআরএফের জন্য বসতে হতো। এবং আজকে যে অরিজিৎ সুরজিৎরা পেয়েছে তারাও আবার জেআরএফের জন্য, তাদের সাথেও আমি কথা বলেছি নেক্সট প্ল্যান কি, তো তারাও একইভাবেই। এবং অবশ্যই যারা এলএস পেয়ে গেছে আমি আরেকটা সাজেশনও দেবো তাদেরকে, যে একই সাথে তারা থিসিস পেপারও যদি এখন থেকেই রেডি করতে থাকে পাশাপাশি, কারণ জেআরএফের পরে এটাই হবে নেক্সট স্টেপ। তো নেক্সট বারে তো আবার দিতেই হতো, তুমি এলএস পেলে কি না পেলে, তো তাই জন্যই একই সাথে আবারও যারা এলএস পেয়েছো এবং পাওনি, যারা জাস্ট 2-4 নাম্বারের জন্য মিস করে গেছো, একই সাথে আমরা আবার জুন 2021 বা জুলাই 2021 যখন হবে নোটিফিকেশান পাবো আমরা, সেই জন্য আবার এগিয়ে চলবো একই সাথে। এখানে সমস্ত ডিটেলস আমি মোটামুটি বলে দিলাম কবে থেকে কীরকম ক্লাস হবে এবং অ্যাডমিশন স্টার্টস now, অর্থাৎ এখন থেকেই এই ডিসেম্বরটা অ্যাডমিশন চলবে। তোমরা কীভাবে কীরকম কথা বলতে পারো তোমরা, ফর মোর ডিটেলস আমি লিখে দিয়েছি, কন্ট্যাক্ট অন টেলিগ্রাম, আমার সাথে এসে কথা বলতে পারো। প্লাস কোর্সে যদি শুধুমাত্রই Plus course এবং কুইজ নিতে চাও, ডেলি লাইভ ক্লাসেস, যদি শুধু মক টেস্ট নিতে চাও, অবশ্যই বোথ মানে দুটো একসাথে নিলে তো ফুল প্যাকেজ হলোই একসাথে। যেদিনই যেটা পড়লে তুমি সোম মঙ্গল, সোম বুধ শুক্র, সেদিনই পরের দিন আবার মঙ্গল বৃহস্পতি শনি সেটার রিভিশন এবং রিভিশনে মক টেস্ট হয়ে গেল। তো এইভাবে করতে পারো, অবশ্যই সেটা আমাকে জানাবে, কথা বলবে, এসে বলবে। এবং কিছুদিন পর আমরা এই ডিসেম্বরের যে ফার্স্ট পেপারের ক্লাস সেটা মোটামুটি নেক্সট উইক থেকেই শুরু করে দেওয়ার চেষ্টা করব, বা শুরু হয়ে যাবে, বা এই উইকের শেষের দিক থেকেই শুরু হয়ে যাবে। এবং অবশ্যই আর কিছুদিন পর অবশ্যই আমাদের চ্যানেলের যে যারা এবার সফল হয়েছে তাদের সাকসেস স্টোরিও আমরা পেতে চলেছি। তো মোটামুটি এই ছিল আজকে। আশা করছি ভালো লেগেছে, অবশ্যই লাইক করতে ভুলবে না। যারা নতুন আছো, নতুন আমার মিশন JRF 2021-এর সাথে এগিয়ে চলবে ধীরে ধীরে জানুয়ারি থেকে মার্চ এপ্রিল মে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই ছিল মোটামুটি, আমার সাথে এসে কথা বলতে পারো অবশ্যই টেলিগ্রামে, এই হচ্ছে আমার চ্যানেল।
তো এইমাত্রই শেয়ারও করলাম আমি এই যে লাইভটা হলো, এবং অবশ্যই প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোও দেখতে ভুলবে না, সেখানেও অনেক কিছু করানো আছে। এবং এবার তো জানুয়ারি থেকে এখানেও ইউটিউবেও সেম ক্লাস হতেই থাকবে ছোট ছোট করে। লাইভ সেশনে প্লাস কোর্সে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টার ক্লাস হবে, কিন্তু এখানেও যেরকম আমরা প্রতিদিন মক টেস্ট নিই বা প্রতিদিন না প্রতি সপ্তাহে মক টেস্ট নিই বা ছোটো ছোটো ক্লাস করি, সেগুলো আমরা এবার করতে থাকবো। প্রিভিয়াস মক টেস্টগুলো অবশ্যই অ্যাটেন্ড করতে পারো যারা আবার নতুন করে শুরু করছো বা ফার্স্ট টাইম এবার এমএ পড়তে পড়তে প্রিপারেশান নিতে চাচ্ছ, শুরু করেছো। আজকে এই ছিল মোটামুটি, আশা করছি আরও ভালো খবর পাবো আমরা, অনেকেরই এবার ক্লিয়ার হয়ে গেছে, আরও আমরা জানতে পারবো। এখনও অবধি তিনজনের খবর পেয়েছি আমরা, যাদের মধ্যে এলএস এবং জেআরএফ দুটোই আছে। অবশ্যই আজকে 1 তারিখ, অনেক যারা এবার পায়নি 2-3 নম্বরের জন্য, যাদের সাথে আমার কথা হলো, 1 তারিখ থেকে তারা প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমি যেরকম বলেছিলাম আমার প্রিভিয়াস ভিডিওতে, আগের ভিডিওটাতে দেখতে পাবে যে কিভাবে এই জাস্ট লাস্ট এই দেখো এই ভিডিওটাতেই দেখতে পাবে, আমি বলেছিলাম যে কিভাবে নভেম্বর ডিসেম্বরে পেপার 1টা গুটিয়ে নিয়ে জানুয়ারি থেকে পেপার 2টা একই সাথে মক টেস্ট সিরিজ অ্যাটেন্ড করলে কিভাবে অনেকটা এগিয়ে থাকা যাবে, অনেকটা প্র্যাকটিস, অনেকটা রিভিশন হয়ে থাকবে। তো সেইভাবে যদি করে থাকো তাহলে খুবই ভালো। এবং জানুয়ারি থেকে আমরা সব একসাথে পেপার 2ও শুরু করে দেবো পেপার 1-এর সাথে সাথে, এবং মক টেস্ট সিরিজ মার্চ এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে। এবং তারপরে শুধুমাত্রই রিভিশন আর প্র্যাকটিস, এবং পরীক্ষায় অবশ্যই একটা ভালো ফলাফল আমরা আশা করতে পারি। তো এই ছিল আজকে মোটামুটি। অবশ্যই লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইবও করতে পারো চাইলে। তাহলে প্রিপারেশন চালিয়ে যাও। All the best.